Rishabh প্যান্টের সাথে সম্পর্ক নিয়ে অবশেষে মুখ খুলেছেন উর্বশী। বেশ কয়েক বছর ধরেই ভারতের উইকেটকিপার ব্যাটসম্যান ঋষভ পান্তের সঙ্গে মিস ইউনিভার্স খ্যাত উর্বশী রাউটেলার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে দুজনের কেউই তা স্বীকার করেননি। তবে এরই মাঝে দুর্ঘটনার শিকার হয়েছিলেন ঋষভ পান্ত, এমনকি শয্যাশায়ী ছিলেন প্রায় ১.৫ বছর। সম্প্রতি সুস্থ হয়ে বাংলাদেশের বিপক্ষে টেস্টও খেলছেন এই ক্রিকেটার। আর সম্প্রতি তাদের দুজনের প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন urvashi rautela. Urvashi rautela বলেন, আমাকেও ঋষভ নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছে তা সঠিক নয়। যদিও আমি আমার ব্যক্তিগত জীবন প্রকাশ্যে আনতে চাই না। এই মুহূর্তে আমার লক্ষ্য শুধুই কাজের দিকে। আসলে এটা খুব প্রয়োজনীয় যে স্বচ্ছতা বজায় রাখতে সত্যিই প্রকাশ্যে আসুক, ভুলটা নয়। জানি না এই মিম পেজগুলো কেন এত উত্তেজিত হয়ে পড়ে। উর্বশী আরও বলেন, আমি যেসব মানুষের দ্বারা পরিবেষ্টিত তারাই আমাকে কঠিন সময়েও মাথা ঠান্ডা রাখতে সাহায্য করেন। বেশ কয়েক বছর আগে উর্বশী ও ঋষভকে একসঙ্গে দেখা গিয়েছিল। এরপর থেকেই তাদেরকে নিয়ে নেট দুনিয়া জুড়ে শুরু হয় প্রেমের গুঞ্জন, আলোচনা কিংবা সমালোচনা।